আমি কাংলু কাংলু আমি কাংলু। I I wanted seven sisters, I got seventy-two sisters. Ya Allah Raham. Kanglu, আমি কাংলু।
So hey guys, welcome to my brand new video. তো সবাই কেমন আছেন? তো ওসমান হাদীর মৃত্যুতে আমরা সবাই শোকাহত, অনেক অনেক কষ্ট পাচ্ছি, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া যেন আনন্দ দিশেহারা হয়ে গিয়েছে। তারা ঈদ পালন করছে। তাদের এমন কিছু পোস্টগুলো যে আমার চোখে পড়ছে, তাদের ফানি ফানি ভিডিওগুলা। ওসমান হাদি চেয়েছিল আসলে যে গ্রেটার বাংলাদেশ বানাতে। তো সেভেন সিস্টার্স নিয়ে সে অনেক কথা বলেছে, কীভাবে বাংলাদেশকে সেভেন সিস্টার্স ক্যাপচার করে একটি গ্রেটার বাংলাদেশ বানানো যায়। তো বাহাত্তর ঘন্টার মধ্যেই তাকে মেরে ফেলা হয়। তো এটা নিয়ে ইন্ডিয়া বলতেছে তাদের একটা নতুন ছবি বের হয়েছে ধুরন্ধর। তো ধুরন্ধর থ্রির মানে স্ক্রিপ্ট এটা, হ্যাঁ, মানে খুবই মজাদারভাবে তারা প্রেজেন্ট করছে। আসুন তো কিছু মিমসগুলো আপনাকে দেখিয়ে দিই, আপনারা নিজেরাই বিচার করুন যে তাদের কি বলা উচিত আসলে। তারা কি মানুষের পর্যায়ে পড়ে? তাদের যে কার্যক্রম, তারা ক্রিকেট খেলা থেকে নিয়ে শুরু করে প্রতিটা জিনিসে মানে তাদেরকে সবচেয়ে নিম্ন শ্রেণীর কিছু মানুষ থাকে, তারাই এই ইন্ডিয়ার মানুষজন। তো আপনারা নিজেরাই দেখুন এবং নিজেরাই বিচার করুন। কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না যে তাদের আসলে কি করা দরকার।